আসসালামু আলাইকুম। আরও কিছু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখেন কত সুন্দর ড্রেসটা, মার্শাল্লাহ মার্শাল্লাহ করে। এত সুন্দর ড্রেসটা, যেমন কালার তেমনি সুন্দর ডিজাইন, খুব সুন্দর ড্রেসটা, মার্শাল্লাহ মার্শাল্লাহ। প্রত্যেকটা ড্রেস আজকে অনেক সুন্দর, প্রত্যেকটা পুরাটা ভিডিও দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নাটা মার্শাল্লাহ দেখেন, আমরা মেয়েরা কিন্তু ড্রেস কিনতে গেলে সর্বপ্রথম ওড়না আর জামাই দেখি, সালোয়ার তো আছেই। খুবই সুন্দর, খুবই সুন্দর মার্শাল্লাহ। পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না পাঁচ হাত, আড়াই গজ হাই কোয়ালিটির সেলোয়ার কাপড়, পঞ্চাশ ইঞ্চি প্রায় লম্বা জামা, ফ্রি সাইজ। এই ড্রেসটা অনেক সুন্দর, মার্শাল্লাহ মার্শাল্লাহ করে। একটা থেকে একটা ড্রেস খুব সুন্দর মার্শাল্লাহ, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এটা অনেকগুলো এনেছিলাম, বিক্রি হয়ে গেছে, কিছু আছে। আর যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, মার্শাল্লাহ মার্শাল্লাহ করে। প্রতিটা ড্রেস খুব সুন্দর। আমি নিজে গিয়ে দেখে শুনে খুব সুন্দর সুন্দর ড্রেস এনেছি, ভালো কোয়ালিটির, মানে খুব সফট। এই ড্রেসের কাপড়গুলো খুবই সফট। এটা তো আমি অনেকগুলো এনেছিলাম, এই ড্রেসটা তো আরও সুন্দর। এটা অনেকগুলো এনেছিলাম এক পিছনে, পরে আবারও রিস্টক করেছি। এই ড্রেসটা অনেকগুলো এনেছিলাম, রিস্টক হওয়ার পরে আবার মনে হয় ড্রেসগুলো বিক্রি হয়ে গেছে, হয়তো বা দুই একটা থাকতে পারে। যার যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন দ্রুত, না হয় কিন্তু আর পাবেন না। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সফট, খুবই সফট, হাই কোয়ালিটির কাপড় এগুলা, খুবই সফট। হাতার ডিজাইন দেখেন কত সুন্দর, মার্শাল্লাহ মার্শাল্লাহ করে। প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে পাকিস্তানি লোন, খুব অল্প প্রাইজে, খুব অল্প প্রাইজে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। অন্যান্য পেজ ঘুরে এসে তারপরে আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই। দেখবেন আমি প্রাইস কি বেশি দেই কিনা। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা তো আরও সুন্দর, মার্শাল্লাহ মার্শাল্লাহ করে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। কাপড়গুলো এত সফট, কাপড়গুলো খুবই সফট, খুব কোয়ালিটিফুল ড্রেস। যার যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমার ফেসবুক পেজ থেকেও নিতে পারবেন, অথবা ইউটিউব থেকেও মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Halima fashion one point nine. Halima, আবারও বলে দিলাম, Halima fashion one point nine. ঘুরে আসবেন একবার হলেও, দেখবেন সুন্দর সুন্দর থ্রি পিসের মেলা। আমার এখানে প্রত্যেকটা ড্রেসের যেমন সুন্দর কালার, তেমন খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কিন্তু। প্রত্যেকটা ড্রেস খুবই কোয়ালিটিফুল। এটা তো আরও সুন্দর। এটা আগেও এনেছিলাম, এবার আবার ইউজ করেছি। এগুলা সবগুলা বিক্রি হয়ে গিয়েছিল, এবার আবারও এনেছি। কিছু আছে, কিছু বিক্রি হয়েছে। যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার ফেসবুক অথবা ইউটিউব থেকে যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলোর দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা, খুব বেশি না, মাত্র এগারোশো টাকা। খুব কোয়ালিটিফুল কাপড়, হাতে পেলেই বুঝতে পারবেন। হাতে পেয়ে আমাকে পেমেন্ট করবেন, অগ্রিম এক টাকাও আমি পেমেন্ট নিব না। যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিবেন মাল, আর যদি পছন্দ হয় তাহলে পেমেন্ট করে দিবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যদি ভালো না লাগে তাহলে আপনি ফেরত দিতে পারবেন।
প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ করে। এই ড্রেসটা তো আরও সুন্দর, আরও সুন্দর মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর ড্রেস। সামনে আসছে ঈদ, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আর গরম আসছে তো এই সমস্ত ড্রেসগুলো হচ্ছে কমফোর্টেবল ড্রেস, খুবই ভালো লাগবো পরলে, খুবই ভালো লাগবো। পাকিস্তানি লোন এগুলা খুব ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর, ওয়াও একটা কালার, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। ওড়নাটা তো আরও বেশি সুন্দর, এক একটা থেকে একটা ড্রেসের ওড়না এত সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম ড্রেস দেখলে কার লোভ না লাগবে বলেন তো? খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা আমি একটা নিয়েছি, খুব পরে খুবই আরাম পেয়েছি। এই ড্রেসগুলো আমিও বানিয়েছি, হয়তো আমি বোকরা পরি সেজন্য আপনাদের সামনে আসি না। আমিও কিন্তু এই ড্রেস থেকে অনেকগুলো ড্রেস বানিয়েছি, খুবই কমফোর্টেবল ড্রেস, খুবই ভালো লাগে পরলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা কালার, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর। হাতাটাও অনেক সুন্দর, হাতার কাপড়টা খুব সুন্দর। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন দ্রুত, যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কেউ চাইলে বানিয়েও নিতে পারেন। আমি নিজেও টেলারি কাজ করি, তারপরে নিজস্ব টেলার আছে আমাদের। যার যার পছন্দ হবে দেশের বাহিরেও আমরা দিতে পারবো, দেশের ভিতরেও দিতে পারবো। যে যেখান থেকে নিতে চান সব জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো আলহামদুলিল্লাহ। সব জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো, দেশের ভিতরে এবং বাহিরে, এবং বানিয়েও নিতে পারবেন। খুবই সুন্দর, মার্কেট থেকে অল্প প্রাইজে আপনাদেরকে বানিয়ে দিব। আমাদের নিজস্ব টেলার আছে। যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন আর যোগাযোগ করুন। এই ড্রেসটাও আমি অনেকগুলো এনেছিলাম, সেল হয়ে গেছে, অনেকগুলো এনেছিলাম, আর হয়তো দুই একটা আছে আর কি, সবগুলো সেল হয়ে গেছে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ করে। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন।